বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোহাম্মদ ইকবাল হোসেন ভাই ভাই এন্টারপ্রাইজ কালেকশন পক্ষ থেকে যখন যে গাড়িগুলো কালেকশন আসে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে চলে আসছি গাড়িগুলো দেখানোর জন্য। প্রচুর পরিমাণ গাড়ি আমাদের শোরুমে কালেকশন আছে। এলিয়ন আছে দুটি, একটি হচ্ছে দুই হাজার একের মডেলের গ্রে কালার, আর একটি হচ্ছে আপনার দুই হাজার ছয়ের মডেলের, আর দুই হাজার পাঁচের মডেলের আপনার এলিয়ন। প্রিমিয়াম আছে আমাদের কাছে দুটি, একটি হচ্ছে এগারো মডেলের, একটি তেরো মডেলের। এরপর হচ্ছে অ্যাকোয়া আছে আমাদের কাছে তিনটি, সিলভার কালারের দুটি এবং হচ্ছে চোদ্দ মডেলের, এবং হচ্ছে ব্ল্যাক কালারের আছে হচ্ছে চোদ্দ মডেলের, বারো মডেলের আছে দুই হাজার আপনার হচ্ছে সিলভার কালারের অ্যাকোয়া। এক্স নো আছে আমাদের কাছে চার থেকে পাঁচটি কালেকশনে, চোদ্দ আছে, সতেরো আছে, এরপর হচ্ছে দুই হাজার আপনার তিনের আছে, দুইয়ের আছে। এরপর কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি আমাদের শোরুমে কালেকশন আছে, অ্যাভেঞ্জার আছে, এক্সিও আছে, এরপরে কিন্তু আপনার করোনা প্রিমিয়াম আছে এবং এক্স এসএসটা আছে। এরপর ডাবল কেবিন পিক আপ আছে আমাদের কাছে বিশ মডেলের এবং দুই হাজার সাতের মডেলের এবং দুই হাজার চারের মডেলের অনেকগুলো ডাবল কেবিন পিক আপ আছে আমাদের কালেকশনে। বেশ, আজকে যে জন্য আপনাদের জন্য রিভিউতে চলে এসেছে সেটি হচ্ছে তিনটি গাড়ি আপনাদের এক্স করোলা কালেকশনে আছে। দুটি হচ্ছে চারের মডেল নিউশে এবং রেজিস্ট্রেশনগুলো আটে নয়ের একুশ তেইশ পঁচিশ তিনটি সিরিয়ালে তিনটি গাড়ি আমাদের কাছে কালেকশনে আছে। চলুন আপনাদেরকে শুরু করবে আজকে চারের নিউ শেপের আপনার তেইশ সিরিয়ালের গাড়িটি থেকে কি অবস্থায় আছে। সেটাগুলো আলহামদুলিল্লাহ দুটি হেডলাইট দেখাচ্ছি, ফ্রেশ কন্ডিশন আছে, হুইল কিন্তু আপনার খুবই ফ্রেশ কন্ডিশন এবং তেইশ সিরিয়ালের, এবং আপনার হচ্ছে ফগ লাইট ইনস্টল করা আছে, স্টিল বাম্পার ইনস্টল করা নেই, এবং প্রত্যেকটি গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ আপনার হচ্ছে জেনুইন গ্লাসগুলো, মানে আপনার টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে, ইন্ডিকেটর লাইটগুলো আপনার হচ্ছে ফ্রেশ আছে, রিমসগুলো অ্যালো রিমস ব্ল্যাক কালারের এবং ম্যাচিং আপনার হচ্ছে ব্ল্যাক কালার প্লাস হচ্ছে আপনার সিলভার কালারের হ্যান্ডেল, হ্যান্ডেলগুলো আপনার হচ্ছে ফ্রেশ আছে। এরপর হচ্ছে আপনার নিকেল আপনার গ্লাস বিটগুলো ইনস্টল করা আছে। এরপর হচ্ছে কিন্তু টয়োটা ব্র্যান্ডের রেনশিল্ডগুলো কিন্তু চারটি আপনার অরিজিনাল রেনশিল্ডগুলো আছে, অকটেন ট্যাঙ্ক এবং হচ্ছে রিমস টায়ার বাম পাশের পিছনের, এবং অকটেন ট্যাঙ্ক কিন্তু বাম পাশে আছে, অন্য গাড়িতে কিন্তু ডান পাশেও থাকে, এই জন্য আপনার বাম পাশে দেখছি। দেখাবো আপনাদের পিছনে কি অবস্থায় আছে। দুটি বাইকটা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে এবং এক্স গ্রেডের যেহেতু এক্স আপনার হচ্ছে করোলা, অক্ষরগুলো কিন্তু ভাঙা নেই, টয়োটা লোগোটি ফ্রেশ আছে, ব্যাক গিয়ারে যে আপনার লাইটগুলো, আপনার লাইটগুলো কিন্তু ফ্রেশ আছে। এরপর হচ্ছে তেইশ সিরিয়ালের সামনে পিছিয়ে ডিজিটাল প্লেট, দুটি সোলার আছে, সোলারগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, দেখাচ্ছি আপনাদেরকে।
এরপর ব্যাক ক্যামেরাটি কিন্তু সচল অবস্থায় আছে। দেখানো হলো পিছনে কি অবস্থা আছে এবং প্রত্যেক গ্লাস কিন্তু আপনার অরিজিনাল গ্লাসগুলো আপনার আছে এখন আছে এবং ছাদে যদি ড্রেন বিট থাকে সচল অবস্থায় আছে। এবং হচ্ছে রিমস টায়ারগুলো দেখাচ্ছে কি অবস্থায় আছে, চারটি এক ডিজাইন আছে কিনা অ্যালো রিমস এবং হচ্ছে গ্লাসের বিট হ্যান্ডেল হ্যান্ডেলগুলো কিন্তু আপনার নিকেলের এসছে এবং হচ্ছে রেন শেড, রেডিও অ্যান্টিনার, মাঝখানে বিট এবং মাঠগাড়ের দুটি আপনার কভার থাকে, ডান পাশে বাম পাশে সচল অবস্থায় আছে, ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে আপনার রিমস টায়ার। দেখানো হলো বাইরের কি অবস্থা আছে আমার এই চারের ফেস্টিভ্যালের এই গাড়িটি নিউ শেপের। চলুন আপনাদেরকে ভিতরে দেখাই। মাস্টার সুইচ, এটি হচ্ছে ডোরের সামনের কি অবস্থা দেখাচ্ছে। উডেনটি কিন্তু খুবই চমৎকার। এখানে হচ্ছে লুকিং গ্লাসের সুইচ, সিএনজি সুইচ এবং হচ্ছে আপনার এসআরএস এয়ারব্যাগ, স্টিয়ারিং এ এসি প্যানেল, এটা হচ্ছে ভলিউম সিস্টেম মানে ঘোরানো এসি। এরপর হচ্ছে ভিতরটি দেখাচ্ছি কি অবস্থায় আছে, সিট কভার ইনস্টল করা আছে, ফ্লোর কার্পেটিং ইনস্টল করা আছে। এরপর আপনাদের দেখাবো ভিতরে কি কন্ডিশন আছে এবং পিছনের সিটগুলো। আমরা এখানে কিন্তু আপনার হেডরেস্ট থেকে শুরু করে এরপরে সিট কভার এবং হচ্ছে সিলিং, ডোর প্যাড, পিছনে সিক্সটি লিটার সিএনজি ইনস্টল করা আছে। এরপর দুটি সাইড দেখাচ্ছে কি অবস্থা আছে। এরপর ভিতরের সাইড, দুটি সাইড দেখাচ্ছে কি অবস্থা আছে। ব্রেক সিস্টেম লাইটটি কিন্তু সচল আছে মাঝখানের। এরপর আপনাদের দেখাবো বাম পাশ থেকে কি অবস্থায় আছে ভিতরে। আলহামদুলিল্লাহ দেখানো হলো। এরপর হচ্ছে বাম পাশ থেকে dashboard, door pad, gear lever এবং ডোর প্যাডের উডেনটি খুবই চমৎকার। দেখানো হলো ভিতরে কি অবস্থা আছে। চলুন আপনাদেরকে ইঞ্জিন রুমটি দেখাই কি কন্ডিশনে। এই হচ্ছে আপনার সরকার যাবার সাইড, চেসিসের জায়গাটি। এখানে হচ্ছে মার্সেল, এ হচ্ছে ভিতরের সাইড, সামনের চেসিসটি একদম ফ্রেশ, বিবিটি পনেরোশো ইঞ্জিন এবং ড্রাইসেল ব্যাটারি, চেসিস করতে হচ্ছে ওয়ান টু ওয়ান। এরপর হচ্ছে ভিতরের সাইডে দেখানো হলো কি অবস্থা আছে। এরপর আপনাদের দেখাবো সংক্ষেপে ওই গাড়িটি কি অবস্থায় আছে। এটি হচ্ছে মডেল দুই হাজার চার, চার নিউ শেপ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়ে, তেইশ সিরিয়ালে, গোল্ডেন, ভিতরে বেজ ইন্টেরিয়র, ভিতরে বিস্কিট, বাইরে গোল্ডেন কালার, মানে বেস কালার আমরা এটা বলে থাকি গোল্ডেন বেস। এটি আস্কিং প্রাইস তেরো লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের এসকোলাটি। চলুন আপনাদেরকে ডান পাশে এসকোলাটি কি অবস্থা সংক্ষেপে দেখাই। হেডলাইটগুলো ফ্রেশ আছে এবং ফগলাইট ইনস্টল করা আছে পঁচিশ সিরিয়ালের। সামনে গ্রিলটি দেখাচ্ছি কি অবস্থা আছে, হেডলাইট থেকে শুরু করে ফগলাইট, স্টিল বাম্পারটি ইনস্টল করা নেই দুটি গাড়িতে। এরপর হচ্ছে দেখাচ্ছি আপনার রিম স্টারগুলো, প্রত্যেকটি গ্লাস এবং ইন্ডিকেটর লাইট কেচিং সহ কমপ্লিট আছে, মাডগার্ড কভারটি। এরপর হচ্ছে রেন শেড, হ্যান্ডেল কেচিং, গ্লাসের বিট, ডোর বিট, এগুলো কিন্তু সম্পূর্ণ সচল অবস্থা, মানে রেডি আছে। অকটেন ট্যাঙ্কি বাম পাশে রিমস টায়ারটি পিছনে দেখাচ্ছি, ডাস্ট ম্যাট সহ কমপ্লিট আছে। এরপর দেখো ব্যাক সাইড, চলুন ব্যাক সাইডটি দেখাই। দুটি ব্যাক লাইট কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে এবং দুটি ব্যাক গিয়ারের লাইট ফ্রেশ কন্ডিশন। এরপর টয়োটা লোগো, এক্স গ্রেডের অক্ষরগুলো ফ্রেশ আছে, ভাঙা নেই। দুটি শুলের থেকে বাম্পারে সচল অবস্থায় আছে। চলুন আপনাদেরকে বাম পাশে দেখানো হয়েছে, ডান পাশে দেখাবো কি অবস্থা আছে। Rim star, dust mat, handle, handle casing, গ্লাসের বিট, রেন শেড এবং হ্যান্ডেলের যে কেচিং, মাঝখানে ডোর বিট এবং ইন্ডিকেটর লাইট কেচিং সহ। এরপরে হচ্ছে রিমস টায়ার দেখানো ভিউয়ার্স গাড়িটির কি অবস্থা আছে। রেডিও ইঞ্জিনিয়ার, ড্রেন বিট সাদের সচল অবস্থায় আছে। চলুন আপনাদেরকে এটি ভিতরের সাইডটি দেখাবো কি কন্ডিশন আছে। এই হচ্ছে আপনার এই এখানে হচ্ছে লুকিং গ্লাসের সুইচ, এরপর হচ্ছে গ্যাসের সুইচ, এরপর হচ্ছে মাস্টার সুইচ, ডোর প্যাড আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। এরপর বাম পাশের ডোর প্যাড, উডেনটা কিন্তু দুটি কিন্তু সেম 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 দুটি উডেন এবং হচ্ছে সিট কভার ইনস্টল করা আছে, ফ্লোর কার্পেট ইনস্টল করা আছে, বেস কালার মানে বিস্কিট কালারের। দেখানো হলো আপনার কি অবস্থায় আছে। এরপর চলুন আপনাদেরকে ভিতরে যে আপনার হেডরেস্ট গুলো, এরপর হচ্ছে ফ্লোর কার্পেটিং, সিট কভার থেকে শুরু করে এভরিথিং কমপ্লিট দেখানো হলো কি অবস্থা আছে। চলুন আপনাদের ব্যাকডালার ভিতরে দেখে সিক্স সিলিন্ডার সিএনজি ইনস্টল করা আছে। এরপরে দুটি সাইড দেখাই, ভিতরে কিন্তু কভার করা আছে ভ্যাকসিনের। ভিতরের সাইডটি দেখাচ্ছি, ব্যাকডালার ভিতরে কি অবস্থা আছে। এরপরে দেখাবো আপনাকে আপনাদেরকে বাম পাশের ভিতরের সাইড কি কন্ডিশন আছে দেখাচ্ছি আপনাদেরকে বাম পাশের, এবং ডোর প্যাড সহ কমপ্লিট আছে। এরপরে আপনাদেরকে দেখাবো ভিতরের সাইড কি অবস্থা আছে।
গিয়ার লিভার থেকে শুরু করে ডোর প্যাড আলহামদুলিল্লাহ ফ্রেশ। চলুন ইঞ্জিন রুমটি দেখাই আপনাদেরকে। পনেরোশো সিসি বিবিটি ইঞ্জিন এবং চেসিসটি কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ। একই কালারের তিনটি গাড়ি একই কালারে পেয়ে যাবেন। এসকোলা অনেকদিন পরে আপনাদের জন্য অনেকগুলো এসকোলা অ্যাসেস্টার সহ কালেকশন রেখেছি, পেয়ে যাবেন আমাদের শোরুমে এসে। ড্রাই সেল ব্যাটারি, নাভানা সিএনজি ইনস্টল করা আছে এবং ইঞ্জিন রুমটি দেখানো হচ্ছে, বাউন্ডারির ভিতর সাইডটি দেখানো হলো, হিটসিং সহ কমপ্লিট আছে। হ্যাঁ, এটার আপনি প্রাইসটি বলতেছি, এটার আস্কিং হচ্ছে তেরো লক্ষ বিশ, অর্থাৎ তিনটি গাড়ি, যে তিনটি গাড়ি একই মডেলের, একই ডিজাইনের, একই কালারের এবং সিরিয়ালটি একটু ডিফারেন্স আছে। দামটি হচ্ছে তেরো লক্ষ বিশ হাজার, তেরো লক্ষ বিশ, তেরো লক্ষ বিশ। যেটা নিতে চান নিতে পারবেন। তিনটি গাড়ি আছে আমাদের আটটি শোরুমে আছে, ওইটি এসওয়ালা সেম কালারের গাড়ি। চলুন আপনাদেরকে এসএসটা গাড়ি একটু সামান্যভাবে দেখাই। এসএসটা হচ্ছে দুই হাজার একের মডেল, রেজিস্ট্রেশনটি হয়েছে দুই হাজার সাতে, মডেলটি হচ্ছে দুই হাজার দুই হাজার মডেলের, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আপনার চারে। এটা হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে ব্লু কালার। এটা হচ্ছে আপনার এক্সিও নিউ শেপ, তেরো বারো new shape, C N G plus octane, সম্পূর্ণ রেডি আছে এই গাড়িটি আমাদের শোরুমে। এরপর আসেন আর কিছু গাড়ি দেখে আপনাদেরকে। এটি হচ্ছে প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, ওয়ান্ডার পাওয়ার, এটা হচ্ছে সেন্ট্রাল লক। এটি হচ্ছে এলিয়ন দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশনটি হচ্ছে দুই হাজার আপনার হচ্ছে আটে, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। এই যে হচ্ছে দুই হাজার এগারো মডেলের বারো রেজিস্ট্রেশন, এটা হচ্ছে প্রিমিয়াম, ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে মেরুন কালার, যেটাকে বলি কলিজা কালার বা জাম কালার, অনেকে অনেক কালার বলি, আমরা বলি রেড ওয়াইন কালার। এটি হচ্ছে অকটেন প্লাস সিএনজি। এই একটি গাড়ি আছে, করোনা প্রিমিয়াম আছে, এটার ওস্তাদ যেটা পিছনে আছে নাইনটি সেভেন নিউ শেপের করোনা প্রিমিয়াম, এনার সিনিয়র উনি, কারণ হচ্ছে ওল্ড শেপ গাড়িগুলো সিনিয়রই থাকে, অনেক মজবুত গাড়ি। এরপর হচ্ছে এটি হচ্ছে দুই হাজার চোদ্দ মডেলের আপনার অ্যাকোয়া হাইব্রিড, চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, পেয়ে যাবেন অল্প মূল্যের গাড়িটি। আমাদের শোরুমে চারটি গাড়ি আছে অ্যাকোয়া হাইব্রিড। এটি হচ্ছে ডেল্টা ইআরএস দুই হাজার পাঁচের মডেল, জি এডিশন, মানে পঁচিশ স্টার তেলের গাড়ি, আপনারা পেয়ে যাবেন। ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে সিলভার কালার তেলের গাড়ি, সস্তা দামে আপনি গাড়ি ছেড়ে দিব, নিয়ে যাবেন ইনশাআল্লাহ। স্পটের জিপ, কেউ যদি জিপ কিনতে চান চলে আসবেন। এই যে আমাদের জিপটি কালেকশন আছে রেডি, পেপার সহ ফার্স্ট টাইম ইউজার থেকে গাড়ি ক্রয় করা হয়েছে। এটি হচ্ছে দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, কারণ ব্রেন নিউ এসছে বাংলাদেশে। এরপর হচ্ছে লাক্সারিয়াস একটি ছোট্ট কম দামের একটি গাড়ি আছে আমাদের শোরুমে, মাজদা জেলা, পনেরোশো সিসি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, তেলের গাড়ি পেয়ে যাবেন আমাদের শোরুমে কালেকশনে আছে। আরো কিছু গাড়ি আপনাদের সংক্ষেপে দেখাই, সেটি হচ্ছে ওই পাশে আমার ওই পাশে আছে অ্যাভেঞ্জা দুই হাজার নয়ের মডেলের, এটা হচ্ছে নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সেভেন সিট, পনেরোশো সিসি, ডুয়েল এসি। এরপর আছে নোহা এক্স নোহা দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, ডুয়েল এসি, দুই হাজার সিসি, সেভেন সিট। অ্যাকোয়া আছে বারো মডেলের, আপনার হচ্ছে আঠারো রেজিস্ট্রেশন, আপনার সিলভার কালারের। প্রিমিয়াম আছে দুই হাজার তেরো মডেলের, সতেরো রেজিস্ট্রেশন, পনেরো রেজিস্ট্রেশন, আপনার তেলের গাড়ি, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। একের এলিয়ন আছে দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, গ্রে কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। প্রচুর পরিমাণ গাড়ি আমাদের শোরুমে কালেকশন আছে ভিউয়ার্স, এসে দেখে হ্যান্ড ক্যাশ ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের শোরুমের লোকেশনটা তো আপনার দেওয়া আছে, তারপর আমি একটু বলে দিই। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে বারিধারা ব্লক জে, রোড নয়, প্লট ছয়, নতুন বাজার, ঢাকা বারোশো, এখানে শোরুমটি অবস্থিত। শুক্রবার, শনিবার, ফ্রাইডে, মানে যে কোনো বন্ধ দিন শোরুমটি ওপেন থাকে, ওপেন থাকে, বন্ধ থাকে না। সপ্তাহে সাত দিনই ওপেন পাবেন। গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় আমাদের শোরুমে ব্যবস্থা আছে, শুধু একমাত্র ব্যাংক লোনের ব্যবস্থা নেই। যেই নাম্বার দিয়ে যোগাযোগ করবেন সেটা হচ্ছে zero seven two six two one four, zero seven zero double zero five zero five zero double six. দুটো নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। গুগল ম্যাপ দেখে চলে আসতে পারবেন আমাদের ভাই ভাই এন্টারপ্রাইজ সার্চ দিয়ে আমাদের লোকেশনে। এরপরে আমাদের অ্যাড্রেসটি তো আপনার বলে দিয়েছি। এরপরে হচ্ছে আমাদের হচ্ছে অ্যাড্রেসটি এবং হচ্ছে মোবাইল নাম্বারটা আপনি স্ক্রিনে দেখতে পারবেন। এলপিজি কনভার্সন, গাড়ি সিএনজি কনভার্সনের ব্যবস্থা আছে আমাদের এই শোরুমে, চলে আসতে পারবেন নির্ভয়ে ইনশাআল্লাহ। আমি বলছিলাম আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন, সবসময় রিভিউগুলো করে থাকি। কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা প্রথম চ্যানেলটি প্রথম দেখবেন সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। কারণ এই জন্যই যারা আমাদের এই গাড়িগুলো ক্রয় করতেছেন, খুঁজতেছেন, আপনার শেয়ারের মাধ্যমে একটি লাইকের মাধ্যমে পৌঁছে যাবে নতুন নতুন গাড়ি কালেকশনটি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি প্রতিষ্ঠা ওনার মোহাম্মদ ইকবাল হোসেন বিদায় নিচ্ছি। ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।